বিছনার বেডর নিচে দেখি আগুন ধরাই দিছে।
ভাবি <clears throat> বাড়িত নাই হিসেবে তান রুম খানতা আটাইয়া থইলাম। তাইন তো আম্মার লগে মেডিকেল, আজকে 4 দিন অই গেছে আম্মার লগে মেডিকেল। তান রুম ওখান আটাইয়া রাখলাম একটু গুছাইয়া। ইনো আইলে আমি কাম করি না, একটু করা লাগে যেহেতু তাইন বাড়িত নাই। তো রুম আমি কিলা গুছাইছি, একটু সুন্দর সুন্দর অইছে না, সুন্দর করার চেষ্টা করছি। আসলে মেঘ দের বাক্কা কদিন পরে, এক সপ্তাহ পরে মনে হয় আজকে একটু রোদ তুলছে। রান্দা শুরু। আইজকু শুকন শুরু, হুকন শুরু রান্দা। ইয়াম্মি। নালি পাতা, কদু পাতা, উড়ি, উড়ি নাই। কিতা কিতি, আলু পাতা কুড়াইয়া হুকন শুরু। আর উড়ি পাতা তো এমনি চিপিয়া ভাজি খাওয়া যায়। চুলা উলা সবটা শেষ, কমপ্লিট আটানি। এগুত মাত আমার প্রিয় পাওয়া যায় না, ক্লিয়ার মাত উঠে না। এখন আমরা যে কুটাত গরম কম, যে কুটাত গরম কম, ও কুটাত যাই। ও রুমও গরম কম। দেখো রোশন। ও রুমও আসলে গরম খুব বেশি কম, এর লাগি আইলাম। আজকে অত বেশি গরম কওয়ার মতন নাই। সকালে ঘুম থাকি উঠিছি, কারেন্ট গেছে গি, বুঝা গেছে বিছনার বেডর নিচে দিকে আগুন ধরাই দিছে। হনো না, মনো ঠান্ডা।